সে আল্লাহ বলছেন অস্বীকার করে কোনো লাভ নাই, অবশ্যই সেই বিচার দিবস আসবে, আর তোমরা দুনিয়াতে যা কিছু করেছো তার হিসাব হবে। এখন বলতে পারো যে আল্লাহ দুনিয়াতে আমি যা কিছু করেছি সব কিছু আপনি কেমনে জানবেন? আল্লাহ বলেন তুমি কি মনে করেছো বান্দা, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মানুষ কি মনে করেছে অযথাই নিরর্থক তাকে সৃষ্টি করা হয়েছে, তারা কি আমার কাছে ফিরে আসবে না? সে মনে করেছে আমি যাই করি আল্লাহ সব এগুলো জানবেন কেমনে? সে আল্লাহ বলছেন শোন বান্দা, তুই কি মনে করেছিস আমি তোকে গোয়েন্দা ছাড়া, তত্ত্বাবধায়ক ছাড়া তোরে একা একা ছেড়ে দিয়েছি নাকি? আল্লাহ পরের আয়াতে বলছেন না রে বান্দা শোন, তোর সাথে আমি কেমনে গোয়েন্দা লাগিয়ে দিয়েছি শুনে নে। ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন, আর নিশ্চয়ই তোমাদের জন্য তত্ত্বাবধায়ক ফেরেশতা নিয়োগ করা হয়েছে, তোমাদের জন্য দারোয়ান দারোগা ফিট করে দেওয়া হয়েছে, দারোগা তোমাদের সাথে নিযুক্ত করে দেওয়া হয়েছে। আমরা বললাম আল্লাহ তাদের নাম কি, তারা কারা? আল্লাহ বললেন তাদের নাম হলো কিরামান কাতিবিন। বলেন তাদের নাম কি? কিরামান। জোরে বলেন, আপনাদের সাথে আমার সাথে সবার সাথে দুইজন আছে, এদের নাম কিরামান। জোরে বলেন কিরামান। আমরা বললাম আল্লাহ এই দুইজন আমাদের কোন দিকে আছে, সামনে না পিছনে, ডানে না বামে? কত সুন্দর আল্লাহ জবাব দিয়ে দিলেন, ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ানি আনিল ইয়ামিনি ওয়া আনিশ শিমালি কাঈদ মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। সে আল্লাহ বলছেন ডানে আর বামে দুইজন ফেরেশতা বসে তোমাদের আমলনামা গ্রহণ করে, একজন আছে ডানে আরেকজন আছে ডানের। ফেরেশতা তোমাদের ভালো আমলগুলো লিখে, মাহফিলে এসেছো লিখেছে, নামাজে গিয়েছো সেটা লিখেছে, আর বামের ফেরেশতা তোমাদের বদ আমল লিখে, কোথায় চুরি করেছো, ডাকাতি করেছো, জিনা করেছো, বদমাইশি করেছো, কোথায় কোন আকাম কুকাম করেছো, সব বামের ফেরেশতা লিখে। বান্দা তুমি কি মনে করেছো তোমার জবান দিয়ে কোনো কথা বের হবে আর আমি আল্লাহ সেটা রেকর্ড করব না? এমনটা তো হতে পারে না। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আল্লাহু আকবার। কি কথা আল্লাহ বলছেন, মানুষের জবান থেকে এমন কোনো কথা বের হয় না যা ফেরেশতা রেকর্ড করে রাখে।
সব রেকর্ড হচ্ছে। এই জন্য জাহান্নামীরা আশ্চর্য হবে। আশ্চর্য হয়ে তারা কিয়ামতের দিন আমলনামার দিকে তাকিয়ে বলবে, প্রত্যেকের হাতে কিয়ামতের দিন আমলনামা দিবেন কে? জাহান্নামীরা অবাক হয়ে আমলনামার দিকে তাকায় বলবে, মালি হাদাল কিতাব। একটু আয়াতের প্রথম থেকে টান দিয়ে আল্লাহ বলেছেন, ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাদাল কিতাব। আমলনামা রেখে দেওয়া হবে। ফাতারাল মুজরিমিন, অতঃপর জাহান্নামীরা সেটা দেখবে, মুশফিকিনা দেখার পরে তাদের অন্তর ভীত বিহ্বল হয়ে যাবে। ইয়াকুলুনা, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা, আফসোস দুর্ভাগ্য আমার, মালি হাদাল কিতাব, এটা কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, আমার জীবনের ছোট বড় কোনো কাজই তো বাদ নাই, সব এখানে লেখা আছে, ছোটটাও লেখা আছে, বড়টাও লেখা আছে, প্রকাশ্যে করেছে এটাও লেখা, গোপনে গোপনে আমি যা করেছি, হায় হায় হায়, আমি তো আমার বেডরুমে দরজা বন্ধ করে দিয়ে আমার গার্লফ্রেন্ডের সাথে ফষ্টি নষ্টি করেছি, আমি তো দরজা বন্ধ করে দিয়ে আজে বাজে ভিডিও দেখেছি, এটা আমার মা বাপ ভাই বোন কেউ জানতো না, এখন দেখি এটাও সেখানে লেখা হয়েছে। আল্লাহ বলছেন, ওয়াওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। সব সে হাজির দেখবে, সব তার সামনে উপস্থিত থাকবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব সেদিন কারো উপরে কোনো ধরনের জুলুম করবেন। আল্লাহর বিচারে কোনো জুলুম আছে? আমাদের বিচারে জুলুম আছে। পাঁচশো টাকা দিয়া অনেক সময় দেখবেন গ্রামে গঞ্জে অনেকে বিচার ফয়সালা সালিশ করে না, করে বেশি জিনিস লাগে না, পাঁচশো টাকা বেশি বলে ফেলছি। গ্রামে গঞ্জে অনেককে বেনসন সিগারেট দেওয়া বিচারের রায় উল্টায় দেওয়া যায়, যায় কিনা বলেন? দুইশো টাকা তিনশো টাকা দিলে করা যায়। মানুষ তার বিচারে অনেক সময় প্রহসন করে, অবিচার করে, জুলুম করে, নিরপরাধীকে অপরাধী বানিয়ে সাজা দেয়, আবার অপরাধীকে নিরপরাধী বানিয়ে ছেড়ে দেয়। এমন চিত্র বলেন সমাজে আছে না নাই? আছে না নাই? ভালো মানুষ ফাঁসি দিয়ে দেয়, অপরাধী তাকে জেলখানা থেকে বের করে দেয়। এরকম নজির পৃথিবীতে আছে কিনা? জোরে বলেন আছে কিনা? আল্লাহ বলছেন ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব এরকম কোন জুলুম করেন। বিচার আরম্ভ হয়ে যাবে, হাসরের ময়দান, দুই দল হবে সেই দিন। এখন তো অনেক দল, দল আর দল, কিন্তু আল্লাহ বলছেন আমার বিচারের দিনে দল হয়ে যাবে দুইটা। জোরে বলেন কয়টা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
এক দল হবে জান্নাতি, আরেক দল হবে জাহান্নামী। এবার আল্লাহ বলছেন জান্নাতি কারা আর জাহান্নামী কারা। পরের আয়াত থেকে আল্লাহ বলছেন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিশ্চয়ই পুণ্যবান, সৎকর্মশীল, নেককার বান্দারা নেয়ামতের ভেতরে থাকবে, নেককার বান্দারা আল্লাহর জান্নাতের নেয়ামতের ভেতরে থাকবে। প্রশ্ন হতে পারে জান্নাতের ভেতরে কত নেয়ামত? আল্লাহ কত সুন্দর জবাব দিচ্ছেন। কুরআনের এক আয়াতের তাফসীর অন্য আয়াতে আছে, ওয়া ইযা রাআইতা সুম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। বান্দা, তুমি জান্নাতে যেদিকে তাকাবে, যেদিকে দেখবে, আবার তাকাও, আবার দেখবে, আবার তাকাও, আবার দেখবে, শুধু তুমি নেয়ামত আর নেয়ামত, নেয়ামত আর নেয়ামত দেখবে। সুবহানাল্লাহ।